হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমার মেয়ের নাচের শ্যুট ছিল, সেই শ্যুটেও আমি ওর কীভাবে মেকআপটা কমপ্লিট করেছি সেটাই এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। সো দেখো, প্রথমেই আমি ওর আই মেকআপটা কমপ্লিট করে রেখেছিলাম। তারপর একটা ছোট লাল টিপ পরিয়ে দিয়েছি। লাল টিপ পরিয়ে দেওয়ার পর ওকে একটা সাদা কলকা নিয়ে ফেব্রিক দিয়ে আমি এই কলকাটা হালকা করে গোল গোল করে একটা ধূপের কাঠির সাহায্যেই আমি গোল করে পরিয়ে দিয়েছিলাম। খুব ভালো ডিজাইন আমি পারি না, তাই খুব হালকা ডিজাইন আমি এর উপর করে দিয়েছিলাম। সো ফ্রেন্ডস, এই ভিডিওতে তোমরা অনেক কিছুই দেখতে পাবে, তো একটু ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবে এই ভিডিও সম্পর্কে। হ্যাঁ, কলকাটা ওর সবসময় দেখে নেওয়া চাই। উঠেই আগে প্রথমে দেখবে যে কলকাটা কেমন হয়েছে, তারপর চোখ টেনে টেনে লাইনারটা পরলে ওর নাকি খুবই অসুবিধা হয় চোখে, ওই জন্যে ওর একটু এইরকম করতে থাকে। তারপর আমি ওর চুলটা বাঁধার জন্য একটা চিরুনি নিয়ে নিয়েছি। এই চিরুনিটা দিয়ে, ওর চুলটা খুবই ছোট, তাই চিরুনি দিয়ে গার্ডার দিয়ে মাঝখানে একটা পনিটেল বেঁধে নিচ্ছি আমি। গার্ডারটা খুব টাইট টাইট গার্ডার দিয়েই পনিটেলটা বাঁধতে হবে, যাতে খুব শক্ত হয়ে চুলটা বাঁধা থাকে, যাতে না খুলে না যায়। তারপর আমি একটা ফলস চুল নিয়ে নিলাম। যেহেতু ওর চুলটা খুবই ছোট, সেই জন্য ওর নাচের শ্যুটের জন্য একটু চুলটা লম্বা দেখানোর দরকার ছিল, সেই জন্য আমি একটা ফলস চুল নিয়ে নিলাম, যেটা একেবারে মাথার ওপর দিয়ে পরিয়ে দিলে বোঝাই যায় না এটা আসল চুল না নকল চুল। এটা মাথার ওপর দিয়ে খুব ভালোভাবে সেট করে যায়। মাথার ওপর দিয়ে লাগিয়ে দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে ক্লিপ দিয়ে সেটিং করে দিই। আমার মেয়ে একটু ছটফটে স্বভাবের, তাই ওকে যাই করতে যাই না কেন ও তাতেই ও ছিটপিট ছিটপিট করতে থাকে। সবেতেই ওর একটা অসুবিধা, এই নয় হ্যান নয় ত্যান নয় বলে করতে থাকে। যাই হোক, অবশেষে চুলটা পরানো গেছে। পরিয়ে আমি ক্লিপ দিয়ে মাথার সঙ্গে, মাথার চুলের সঙ্গে ওই চুলটাকে ভালোভাবে সেট করে দিলাম, যাতে না নাচতে গিয়ে কোথাও খুলে পড়ে যায়।
চুলটা সেটিং করে দেওয়ার পর আমি একটা গার্ডার নিয়ে পেছনে বেঁধে দিচ্ছি। এই ফলস চুলটা কিনতে গেলে তোমরা বন্ধুরা যে কোনো ইমিটেশান কর্নারেই গিয়ে বলবে ফলস চুল, কিন্তু এইরকম মাথা মানে মাথার ওপর দিয়ে ভর্তি করা এরকম ফলস চুল নিলে এগুলোর সুবিধে কী? এইগুলোর সুবিধে একদম ছোটো চুলগুলো বেরিয়ে যায় না, একদম ভেতরে রয়ে যায় এবং পুরো অরিজিনাল দেখতে লাগে। এরপর আমি ফুল দিয়ে ওর খোঁপাটা সাজিয়ে দিচ্ছি। জাস্ট সাইড দিয়ে ফুলগুলো নিয়ে ভালো করে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পর সাইড দিয়ে ওপরে সুতোটাকে দিয়ে খুব ভালোভাবে ক্লিপ দিয়ে সেটিং করে দেবো। প্রথমে হলুদ ফুল দিয়ে আমি খোঁপাটা সাজিয়েছিলাম, তারপরে আবার সাইড দিয়ে দুটো সাদা ফুল দিলাম যাতে খোঁপাটা আরেকটু বেশি ভালো দেখতে লাগে। সাইড দিয়ে আবার দুটো সাদা ফুল নিয়ে আমি অ্যাড করে দিচ্ছি যাতে খোঁপাটা আরও বেশি গর্জাস লাগে, দেখতেও ভালো লাগে। দেখো তোমরা কেমন লাগছে খোঁপাটা। কাছ থেকে দেখলে হয়তো কিছুটা বুঝতে পারবে, কিন্তু দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা বট চুল। এই দেখো একজন দেখছে বদমাইশ। চুলটা সেটিং করা আমার হয়ে গেছে, এবার ওই জন্য সামনে করে দিলাম শাড়িটা পরানোর জন্য। আর চুলটা নিয়ে সবসময় বদমাইশি করতেই থাকে। এইবারে আমি আমার একটা বড় শাড়ি নিয়ে কীভাবে ওকে ড্র্যাপিং করে পরিয়েছি সেটাই তোমাদের দেখাবো। একটা বড় শাড়ি, ওর নাচের শাড়ি অনেক আছে, ছোটো ছোটো শাড়ি, কিন্তু সেইগুলো আমি অনেক সময় পরাই না। অনেক সময় আমি আমার নিজের শাড়িই ওকে পরিয়ে দিই নাচের শ্যুটের জন্য। কালার অনুযায়ী কোনটা ওর ভালো লাগবে সেই অনুযায়ী ও পরে। প্রথমে সায়া ব্লাউজটা পরেই ছিল, এই জন্যে আমার সুবিধেই হয়েছে সায়া ব্লাউজ, তারপরে ওকে শাড়িটা ভালো করে পরাতে।
চুল বাঁধাটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো বন্ধুরা, তাহলে আমি এই চুলটা এইভাবে বেঁধেছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। ও এতটাই ছটফট করে যে চুল বাঁধা বলো এ বাঁধা খুবই অসুবিধে হয়, কিন্তু সেই অসুবিধে সত্ত্বেও আমি ওকে এইভাবেই রেডি করি। তো বন্ধুরা, আমি এইভাবে শাড়িটাকে নিয়ে একটু ভাঁজ করে নিয়েছি যাতে এই বড় শাড়িটা একটু ছোটো হয়ে যায়। মাঝখান থেকে না, একটু ধারের দিক থেকেই ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে আমি ভালোভাবে ওর কোমরে গুঁজে দিয়ে এইভাবে সোজা করে একটু ধরেছি যাতে ওই ভাঁজ অংশটা ভিতরে ঢুকে যায়। এইভাবে ধরে কুঁচিটা করলে খুব ভালো হয়, খুব সুবিধেও হয় এবং তাড়াতাড়ি শাড়িটা পরানো যায়। কোনো রকম সেফটি পিন লাগে না এখানে, এমনি হাতে ধরেই পরানো যায়। তাহলে বন্ধুরা এইভাবে কুঁচিটা করে নিয়ে প্রথমে আমি সেটিং করে ওই কোমরে গুঁজে দিলাম। গুঁজে দেওয়ার পর আঁচলের দিকটা দেখে নিতে হবে যে কতটা শাড়ি আছে, কতটা যেভাবে যতটা শাড়ি প্রয়োজন আঁচলের দিকে আঁচলটা যতটা বড় করতে চাও সেইভাবেই আঁচলটা বড় রেখে দিতে হবে। এইবার বন্ধুরা আমি আঁচলটাকে ছোটো ছোটো করে পিন করে নেব। ছোটো ছোটো করে পাটে পাটে ভাগ করে ওটাকে ভালোভাবে আঁচলটাকে সেট করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এইভাবে আমি আঁচলটাকে সেট করে নিচ্ছি, একটা সেফটি পিন দিয়ে সেট করে নিচ্ছি। আঁচলটা আমি একটু বড় রেখেছি যাতে কোমর দিয়ে ঘুরিয়ে ওখানে বেঁধে দেওয়া যায়। এইভাবে কোমরের কাছ থেকে আঁচলটা ঘুরিয়ে নিয়ে আমি পিছনে টাক করে বেঁধে দেবো। এই এইবারে আমি একটা বেল্ট নিয়ে নিয়েছি, নাচের বেল্ট, যেটা দিয়ে পেছনে বেঁধে দেবো, যেটা শাড়িটা আরও শক্তপোক্ত হয়ে যায় এবং টাইট হয়ে যায়, কোনো রকম ও নাচতে গিয়ে অসুবিধা হবে না এই বেল্টটা বেঁধে দিলে। এইবারে ওর হাতে কিছু ফুল বেঁধে দিলাম।
এইবার আমি ওর কানে দুটো ফুল লাগিয়ে দিচ্ছি, যাতে দেখতে খুব ভালো লাগে। কানে যে ফুল দুটো লাগিয়েছি, এই দুটো ফুল এমনি দোকানেই কিনতে পাওয়া যায়, জামা ফুল, যেগুলো আমি ব্ল্যাক মানে ডবল টেপ দিয়ে কানে আটকে দিই, খুব ভালোভাবে সেট হয়ে যায়, কোনো রকম অসুবিধেই হয় না। মোটামুটি সাজানো কমপ্লিট হয়েই আসছে, শুধু একটু হালকা করে লিপস্টিক দিয়ে দেবো, তাহলেই ও সাজ কমপ্লিট হয়ে যাবে। আমি এই সাজটা খুব হালকার উপরেই রেখেছি, যাতে খুব বেশি ভারী না হয়, ওর খুব বেশি ভারী মনে না হয়, যাতে নাচটা ও খুব ফ্রিলি করতে পারে। সাইড দিয়ে ভালো দেখানোর জন্য দুটো হলুদ ফুল দিয়ে দিচ্ছি, যেহেতু নাচের শ্যুট ছিল সেই জন্য ওর ফুলটা সাইডে দিলে দেখতে খুবই ভালো লাগবে। এইবারে আমি একটা লিপস্টিক নিয়ে হালকা হাতে করে একটু হালকা হালকা করে ওর ঠোঁটে অ্যাপ্লাই করে দিই। সো বন্ধুরা, এই দেখো আমার মেয়ের ফাইনাল লুক। কেমন লাগছে তোমাদের এই লুকগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা আমাদের পাশে থেকো এবং আমাদের সাপোর্ট করো।